শয়তানের ফাঁদ হলো তসলিমা নাসরিন। ওই জাতীয় যেগুলো আছে, অবশ্য আমাদের দেশে নাই। নামাজ পড়ার দরকার আছে না নাই? কিন্তু আমাদের দেশের একজন মহিলা যার নাম তসলিমা নাসরিন, কি নাম? ও মানুষ না শয়তান? শয়তানের ফাঁদ। শয়তানের কি ফাঁদ? আল্লাহর নবী বলেন, আন-নিসাউ হিবালাতুশ শাইতান, এই জামানার মহিলারা হলো শয়তানের ফাঁদ, শয়তানের জাল। কে বলছেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। আমি বলবো না, আজকের মাহফিলে যারা ওয়াজ শুনতে আসছেন ওই সব মহিলারা শয়তানের ফাঁদ হতে, জোরে কও, যেই মহিলা পর্দানশীল, আপাদ মস্তক ঢেকে ঢুকে যাকে থাকে, নামাজ পড়ে, রোজা করে, যেই মহিলা হজ করে, যাকাত দেয়, স্বামীর বাধ্যগত থাকে, অবলা সরলা নারী, বিশ্বনবী তার শানে বলেন, আদ-দুনিয়া কুল্লুহা মাতা ও খায়রু মাতা'id দুনিয়া আল মারআতুস সালিহা। এই পৃথিবীর সবগুলো সম্পদ, এই সম্পদের মধ্যে শ্রেষ্ঠ সম্পদ হলো একজন পতি পরায়ণা সতী সাধী নারী। জোরে কোন সুবহানাল্লাহ। কথা বলে ঠিক কিনা? আমার ভাইরা খুব নজর করে কথা শুনবেন। আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ, যারা আল্লাহর কিতাব তেলাওয়াত করে। দুই নম্বর কোয়ালিটি, ওয়া আকামুস সালাতা, নামাজ প্রতিষ্ঠিত করে। শুধু কোরআন শুনলে, শুধু কোরআন জানলে, শুধু কোরআন তেলাওয়াত করলেই হবে নাকি মানাও লাগবে? যেরকম মানা লাগবে কিনা? কোরআনে কারীম শুধু তেলাওয়াত করলে হবে না, কোরআনের প্রধান টার্গেট হলো দেশের মানুষকে নামাজি বানানো। কি বানানো? কিন্তু আমাদের দেশের অধিকাংশ মানুষ নামাজি না নামাজি? বেসরকারি হিসাবে আসছে। আমার দেশের জুমার নামাজ যারা আদায় করে তাদের সংখ্যা বিশ পার্সেন্ট। কত পার্সেন্ট? তাহলে আরো কত পার্সেন্ট বেনামাজি জুমার নামাজে? মুসলমান, তাহলে ওয়াক্ত নামাজের অবস্থা আরো ভালো না করুন। আর যারা আমরা বিশ পার্সেন্ট নামাজ পড়ি, আমাদের নামাজের মধ্যে সমস্যা আছে না নাই? নামাজ কি পড়তেছি নিজেই বুঝি না। বাস স্ট্যান্ড মসজিদে নামাজ হয়, যেই বিদ্যুৎ চলে গেছে মুসল্লি কয় এহে, কি কয়? নামাজ শেষে জিজ্ঞেস করলাম, চাচা নামাজের মধ্যে তো এতদিন নামাজ পড়লাম এহে শব্দ তো পাইনি। কয় বাবা কারেন্ট গেছে, কখন যে বাড়াইছি মুখ দিয়ে খবর পান না।
আছে না নাই? তিনজন মুসল্লি নামাজ পড়ে, একজন ইমাম। তাহলে দুইজন মুসল্লি একজন ইমাম, কয়জন হল? তিনজন। আসল ইমাম আসে নাই, কোন একটা কাজে বাইরে আছে। ওই দুইজনের মধ্যে একজন, তিনজনের মধ্যে একজন কি ইমাম বানাইছে। এখন গরমের ভিতরে তো বিদ্যুৎ চলে গেছে। এক মুসল্লি বলতেছে, ইমাম সাহেব কেরাত সংক্ষিপ্ত করেন, কারেন্ট গেছে। পার্শ্বের মুসল্লি বলতেছে, নামাজের মধ্যে কথা কওয়া হয়? এই কথা না শুনে ইমাম সাহেব বলতেছে, এজন্যই তো কথা কই না, খালি তেলাওয়াত করতে থাকি। কেউ কি কথা বাদ দিছে? জোরে কর। এই হলো আমাদের নামাজের দশা আর চালছে। এই নামাজ আপনাকে জান্নাতে নিতে পারবে? জোরে কর। কোন নামাজ জান্নাতে নেবে? কোরআন থেকে শোনেন। কোরআনে কারীমের আঠারো নম্বর পারা, সূরার নাম সূরাতুল মুমিনুন, এক নম্বর আয়াত। জোরে কোন মারহাবা।
قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون।
আল্লাহ পাক বলেন, ওই সমস্ত ইমানদারগণ পাশ করেছে, ওরাই জান্নাত লাভ করছে, ওরাই পরীক্ষায় এ প্লাস গোল্ডেন প্লাস পাইছে, ওরাই সবচেয়ে বেশি সফলকামী হয়েছে যারা নাকি তাদের নামাজের ভিতরে ভীতি মিশ্রিত বিনয় নম্রতা অবলম্বন করে নামাজ পড়েছে। যখন নামাজ পড়েছে মনে করেছে আমি আমার আল্লাহকে দেখতেছি, ও যদি আল্লাহকে দেখতে নাও পারে আল্লাহ যেন তাকে দেখতেছে। যেরকম সুবহানাল্লাহ।
ও আমার ডানে রে জান্নাত, আমার বামে জাহান্নাম।
যিনি আসল নামাজি হবেন তার খাসিয়তটা কেমন হবে একটু শুনে নেন। কষ্ট হচ্ছে আপনাদের? ছেড়ে দেবো ভাই? আর কিছুক্ষণ চালাবো? কতক্ষণ থাকবে? সারা রাত? আচ্ছা আপনারা থাকেন, আমি বগুড়ায় যাব।
ও আমার ডানে রে জান্নাত, আমার বামে জাহান্নাম, আমি পুলসিরাতে খাড়া, পিছনে আমার মালাকুল মউত, সামনে আল্লাহ তাআলা রে, সামনে আল্লাহ তাআলা। ও আমার ডানে রে জান্নাত, আমার বামে জাহান্নাম।
বলেন,
ও আমার ডানে রে জান্নাত, আমার বামে জাহান্নাম, আমি পুলসিরাতে খাড়া, পিছনে আমার মালাকুল মউত, সামনে আল্লাহ তাআলা রে, সামনে আল্লাহ তাআলা।
এইভাবে যদি কেউ নামাজ আদায় করতে পারে, এই মানুষের নামাজ তাকে জান্নাতে নেবে। জোরে কোন ঠিক না বে ঠিক? নামাজ পড়ার দরকার আছে না নাই? কিন্তু আমাদের দেশের একজন মহিলা, যার নাম তসলিমা নাসরিন, কি নাম?
ও মানুষ না শয়তান? শয়তানের ফাঁদ। শয়তানের কি ফাঁদ? আল্লাহর নবী বলেন, আন-নিসাউ হিবালাতুশ শাইতান, এই জামানার মহিলারা হলো শয়তানের ফাঁদ, শয়তানের জাল। কে বলছেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। আমি বলবো না, আজকের মাহফিলে যারা ওয়াজ শুনতে আসছেন ওই সব মহিলারা শয়তানের ফাঁদ হতে জোরে কও। যেই মহিলা পর্দানশীন, আপাদ মস্তক ঢেকে ঢুকে যাকে থাকে, নামাজ পড়ে, রোজা করে, যেই মহিলা হজ করে, যাকাত দেয়, স্বামীর বাধ্যগত থাকে, অবলা সরলা নারী, বিশ্বনবী তার শানে বলেন, আদ-দুনিয়া কুল্লুহা মাতা ও খায়রু মাতা'id দুনিয়া আল মারআতুস সালিহা। এই পৃথিবীর সবগুলো সম্পদ, এই সম্পদের মধ্যে শ্রেষ্ঠ সম্পদ হলো একজন পতি পরায়ণা সতী সাধী নারী। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে শয়তানের ফাঁদকে, শয়তানের ফাঁদ হলো তসলিমা নাসরিন। ওই জাতীয় যেগুলো আছে, অবশ্য আমাদের দেশে নাই, আছে ওই মঞ্চে উঠে ঝাঁকানাকা করে আর গান গায়, তুমি কাছে কি বা দূরে রও, চোখেরই আড়াল হও, মনে রেখো আমিও ছিলাম, এই মন তোমাকে দিলাম। এই গান কার? শয়তানের। কথা কয় না। যুবকরা মনে করতেছে হুজুর এই গান পাইলো কোথায়? আরে হুজুরদের কান কি আর বন্ধ থাকে রে? এই বাংলাদেশ নব্বই ভাগ মুসলমানের দেশ দেখে মনে হয় না। রাস্তাঘাটে নারীদের পচা পচা ছবি আছে না নাই? এমনকি যুবকরা তোমরা জানো না, শুধুমাত্র ব্রিশিয়ার পরে ল্যাংটা একটা একটা নিচে একটা অন্তর্বাস পড়ছে, এই রকম ছবি আমার দেশে আছে না নাই? জোরকন আছে না নাই? এই ছবি দিয়ে একটা যুবক এবং ফেসবুকের ভেতরে টাটকা নারীর পচা পচা উলঙ্গ দেহ আছে না নাই? সেভেন পরা একটা ছেলে পর্যন্ত সেটা দেখে আকর্ষিত হচ্ছে। ওই ফোন ছাড়া নিজের গলায় রশি দিয়ে আত্মহত্যা করতেছে, বাপের সাথে বিট্রে করতেছে, মায়ের কথা শোনে না। বলেন তো এই রকম সন্তান এই দেশে আছে না নাই? আমি সরকারের কাছে দাবি জানাবো, যেই দেশের জমিনের নিচে আল্লাহর হাজার হাজার ওলিরা শুয়ে আছে, যেই দেশে একটা সিজনে এক কোটি কোরআনের মাহফিল হয়, যেই দেশে চার লক্ষাধিক মসজিদ মাদ্রাসা খানকা মক্তব, এই দেশে মার্কাজ, এই দেশে তবলিগ জামাতের সবচেয়ে বৃহত্তম ইজতেমা হয় না হয় না? সেই দেশের জমিনে কোন নারী তার উলঙ্গ দেহ প্রদর্শন করে যুবকদেরকে জাহান্নামের খোরাক বানায় দেবে, এই দৃশ্য আমরা দেখতে চাই না। সরকারের কাছে দাবি জানাই, ওদের বিরুদ্ধে আইন করে রিমান্ডে নিয়ে সাইজ করতে হবে, নচেত এই সমাজ ভাঙবো, কোরআনের সমাজ আমরা গড়ব।
কারা রাজি আছো দু হাত তুলে কোরআনের নামে স্লোগান দাও। আলহামদুলিল্লাহ। ভাইরা, লাগাইছেন তেঁতুল গাছ। কি গাছ? আপনি যে বলতেছেন তেঁতুল গাছ একটু আঙ্গুর দে, দেবে তো। লাগাইছেন বেল গাছ, যে বললেন ও বেল গাছ একটু আম দে, বেল গাছ বলবে মাথা নেড়ে করে আয়। কি কথা আমার বুঝতেছেন না? কথা কি বোঝা যায়? আমি তো আর ওই কুমিল্লা থেকে আসি না, কোত্থেকে আসছি? তা আমার কথা আপনাদের কথা তো প্রায় মিল আছে, শুধু আপনারা বলেন বাহে আর আমরা বলি বাড়ে, আপনারা বলেন মক আমরা বলি মর। কি কথা বলেন ঠিক না ঠিক? আমার আর আপনি বলেন মর, এই তো বলেন, এছাড়া তো কিছু না। বগুড়ার এক বক্তা কুমিল্লায় গেছে, কোথায়? তো কুমিল্লার লোকেরা বলে একটু বগুড়ার ভাষায় কথা কন তো। তো বগুড়ার বক্তা বলছে আপনারা কি আমার বগুড়ার ভাষা বুঝবেন? একটু বলেই দেখেন না, একই দেশ তো। তো বগুড়ার বক্তা বলছে তুই আলুতে আলু অক্কে নিয়ে আলু। এই কথাটা শুনে ওরা হা করেছে আছে। বক্তা সাহেব বলছে কি বুঝলেন? কয় বগুড়া তো উত্তর অঞ্চল, শুনছে আলুর আবাদ খুব বেশি হয়, এটা আলুর কারবার হয়েছে। আপনারা কি বলেন আলুর কারবার? জোরেখন আলুর কারবার। এই কারবারটা হয়েছে আসা যাওয়ার কারবার। জোরেখন ঠিক নেবে ঠিক? তো এটা তো কুমিল্লারা বুঝবে না, কিন্তু আপনারা তো বুঝবেন। এই বগুড়ার ভাষা একটা গান গাবো বলেন। বগুড়া হামার লাড়ি পোতা, বগুড়া হামার ঘর, বগুড়া হামার লাড়ি পোতা, বগুড়া হামার ঘর, মিলামিশে থাকি সগলি কেউ কারো লই পর, বগুড়া হামার লাড়ি পোতা, বগুড়া হামার ঘর। এই বগুড়ার ধার গেছে করো তুয়া লদি লদি, এই বগুড়ার ধার গেছে করো তুয়া লদি, দেশের সেরা দই খাওয়া মো বগুড়াও আসো যদি, তোমরা বগুড়াও আসো যদি, বগুড়ায় আসলে দেখবার বাবা মহাস্থানের ঘর, বগুড়া হামার লাড়ি পোতা, বগুড়া হামার ঘর। বলেন বগুড়া হামার লাড়ি পোতা, বগুড়া হামার ঘর, মিলামিশা থাকি সগলি কেউ কারো লই পর, বগুড়া হামার লাড়ি পোতা, বগুড়া হামার ঘর। আপনারা তো কবেন না, হিংসা করতেছেন যে আপনি বগুড়ার গান গাইছেন আমরা গাইবো কেন, তাহলে তো বগুড়া হয়ে যাব। আর বগুড়া এমন এক জেলা, বটান দিলেই গুড়া।
কথা কন না। রংপুর বিভাগ বানায়া বগুড়া গুঁড়া করে দিয়েছে, তাতে আমরা বেজার না। আমরাও জানি যে বগুড়া বিভাগ হবে না, ওটা একটা সাইডে, আর আপনারা মাঝখানে, এতে আমরা খুশি আছি, আলহামদুলিল্লাহ। আরে আমাদের কোন এরিয়া নয়, গোটা পৃথিবীর যেখানে মুসলমান আছে তাদের সাথে আমাদের কলিজার সম্পর্ক আছে। কোন এরিয়া আমাদের কাজ দেবে না। জাতীয়তাবাদ, সমাজতন্ত্র, পুঁজিবাদ, ধর্মনিরপেক্ষ মতবাদে আমরা বিশ্বাসী না। আমাদের মতবাদের নাম হল ইসলাম। No east, no east, no east, no east, Islam is the best best. ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। চিৎকার দিয়ে বল আল্লাহু আকবার। যেখানে ইসলাম সেখানেই মুসলমান, ঠিক কি না গো? তা যদি ফিলিস্তিনের ভাইয়েরা হয়, তা যদি কাশ্মীরের ভাইয়েরা হয়, তা যদি আমার ইরাক ইরানের ভাইয়েরা হয়, তা যদি মিয়ানমারের ভাই এবং বোনেরা হয়, তাদের জন্য আমরা রক্ত দিতে প্রস্তুত থাকব। জোরে বলুন ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা, তাহলে আমাদের নামাজ পড়ার কোনো বিকল্প নাই। নামাজকে যেন তেন হলেই হবে হবে। আর আমাদের দেশের এক শ্রেণীর শয়তানরা বলতেছে, ভণ্ড পীরেরা, রংপুরে তো এগুলো নাই, কি বলতেছে? পানির তলে আগুন জ্বলে, পানির তলে আগুন জ্বলে, ঝড় বাতাসে নেভে না, আমার বাবার মুরিদ হলে নামাজ রোজা লাগে না। কি আছে নাকি এগুলা? হ্যাঁ, কি কথা? কোরআনে কারীমে বিরাশি বার নামাজের কথা, কতবার? আর ওরা বলতেছে আমার বাবার মুরিদ হলে নামাজ রোজা লাগে না। আপনারা কি ওই পীরের মুরিদ হবেন?